সল্টলেক সুরের ধারা রবীন্দ্র চর্চায় আমাদের পরবর্তী নিবেদন ওগো পথিক ওগো প্রেমিক। পথ এই অনুষঙ্গটা পূজার গানে যেমন এসেছে, প্রেমের গানেও এসছে। পূজার গানে তো একটা আলাদা উপপর্যায় রয়েছে, কিন্তু প্রেমের গানের ক্ষেত্রে পথ এই অনুষঙ্গটা কতভাবে এসছে সেই নিয়ে আমাদের একটি অনুষ্ঠান, সেই উদ্দেশ্যে বেশ কিছু গান শেখাচ্ছি। আজকে চলুন সেই রকম একটা গান আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। ভারী সুন্দর গান, বিরহ মধুর হলো আজি মধুরাতে। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত Robiscope এর এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবার আগে জানাই শুভ নববর্ষ, ইংরেজি নববর্ষের অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। দু হাজার চব্বিশ এই সালটায় আমাদের চেষ্টা থাকবে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং অনলাইন অ্যাক্টিভিটি এর মধ্যে একটা ব্যালেন্স তৈরি করার। আপনারা অনেকেই অভিযোগ করেছেন দু হাজার তেইশে আমরা সেরকম রেগুলার ভিডিও, রেগুলার অনলাইন অনুষ্ঠান করিনি। ঠিক দু হাজার তেইশে আমরা প্রচুর আবার স্টেজ অ্যাক্টিভিটি করেছি, আবার ঘরোয়া অনুষ্ঠান করেছি, ওয়ার্কশপ করেছি, যেমন আমরা কোভিড পূর্ববর্তী সময়টায় করেছিলাম। সেই অভ্যাসটা আমাদের খানিকটা চলে গেছিল। দু হাজার চব্বিশে আমাদের উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হচ্ছে আমরা এই ফিজিক্যাল ওয়ার্ল্ড এবং ডিজিটাল ওয়ার্ল্ডের মধ্যে একটা ব্যালেন্স তৈরি করব। আমরা খুব রেগুলার আপনাদের জন্য ভিডিও আনবো, অ্যাজ ওয়েল অ্যাজ আমরা স্টেজ প্রোগ্রাম এবং বিভিন্ন সেমিনার, বিভিন্ন ওয়ার্কশপ, ঘরোয়া আসর যেমন আমরা করি সেটাও করে যাব। আমাদের পরবর্তী কাজ, তার বিষয়বস্তু হচ্ছে রবীন্দ্রনাথের প্রেম পর্যায়ের গানে পথ ও পথিক। সেই টার্গেট নিয়ে আমার ছাত্রছাত্রীদের আমরা এই ধরনের বেশ কিছু গান শেখাচ্ছি। চলুন সেই রকম বেশ কিছু গান আপনাদের সঙ্গেও শেয়ার করে নিই। বিরহ মধুর হলো আজি মধুরাতে, ভারী সুন্দর গান, বিখ্যাত গান, কাহারবা বেহাগ। চলুন আজকে গানটা শিখে ফেলি। বিরহ মধুর হলো আজি মধুরাতে। প্রথম লাইনটা দুবার। রে গা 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 মা রে গা, এই রেটা স্পর্শ, রে গা রে পা গা মা মধু গা পা মা, এই যে গাটা এটাও স্পর্শ, আ এখানে রে স্পর্শ, আজি মধু গা পা মা, এখানে গাটা স্পর্শ, মধুরাতে গা রে, দেড় হাফ মাত্রা আছে, দেরি করে নামা, মধুরাতে। আবার বলি, বিরহ মধুর হলো আজি মধুরাতে। পরের লাইন, গভীর রাগিনী উঠে বাজে। সুরটা দেখি। সা সা নে ধা নে পা সা নে সা সামা গা, এই সামাটা স্পর্শ। বাজে বেদনাতে পা করি মা পা জোড়া বেদনা, তাহলে নি নি মা দেড় হাফ মাত্রা এবং মির। বেদনাতে পা মা পা নি নি মা মা পা গা সা, মিরে রাখতে হবে। এই লাইনটা আরেকবার গাই। গভীর রাগিনী উঠে বাজে বেদনাতে বিরহ মধুর হলো আজি মধুরাতে। এইখানে অবসান। চলুন পরের লাইনে যাই। ভরে দিয়া পূর্ণিমা নিশা অধীর দর্শন তৃষা। দুবার দুবার একই সুর। সুরটা দেখি। পা পা নি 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 স্ট্যান্ড ধানি সা, এই ধানিটা স্পর্শ আর নিশান নিশাটা কিন্তু মিরে তুলবো। ভরে দিয়া পূর্ণিমা নিশা সাই স্ট্যান্ড অধি পাসা পা স্পর্শ অধীর দর্শন তৃষা, তাহলে সুরটা দাঁড়ালো পাসা সা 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 রে সা নি পা নি নিয়ে স্ট্যান্ড। কি করুণ মরিচিকানে, সুরটা দেখি। সা গা রে সা, এই গান্ধারটা স্ট্রেট নোটে লাগাবো। কি করুণ সা গা রে সা সা নি নি পা পা মা ধা পা কড়িমা আ নি। এবার শুদ্ধ মা। বেদনাতে মা গা রে গা, এটা এটা স্পর্শ। বেদ রে গা মা পা গা সা, তাহলে একসঙ্গে দাঁড়াচ্ছে। কি করুণ মরিচিকানে কানে বেদনাতে বিরহ মধুর হল আজি মধুরাতে। চলুন সঞ্চারী দেখি। সুদূরের সুগন্ধ ধারা বায়ু ভরে, পরাণে আমার পথ হারা ঘুরে মরে। ভীষণ মীর প্রধান গান, দুবার দুবার একই সুর। সুরটা দেখি। সা পা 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 সুগন্ধ ধারা অবধি পঞ্চম স্ট্যান্ড। সুদূরের সুগন্ধ ধারা মাগা গা মাগা বায়ু ভরে। গায়ের দ্বিত্ব আছে, মাগা গা, একই মাত্রায় একটা নোট দুবার লাগাতে হবে, একে বলে স্বরের দ্বিত্ব। ঠুংরি অঙ্গের গানে এই ধরনের অলঙ্কার বেশি পাওয়া যায়। রাবীন্দ্রিক গানে তো রবীন্দ্রনাথ সমস্ত ধরনের সঙ্গীত ব্যবস্থা থেকেই অলঙ্কারণ নিয়েছেন। এইটা বলা যেতে পারে ঠুংরি অঙ্গের অলঙ্করণকে যেন রাবীন্দ্রিক গানে উনি ব্যবহার করলেন। তাহলে বায়ু ভরে মাগা গা মাগা পরাণে আমার পথ হারা ঘুরে মরে। সুরটা দেখি। গা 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 মা পা পা নি নি নিসা, এই নিটা স্পর্শ, নিসা সা নি ধা পা, তাহলে নিসা নি দের হাফ মাত্রা ধা পা করি মা পা গা। এবার শুদ্ধ মা আসছে, মা গা গা মা গা, আবার স্বরের দ্বিত্ব। পরাণে আমার পথ হারা ঘুরে মরে। আরেকবার গাই। সুদূরের সুগন্ধ ধারা বায়ু ভরে পরাণে আমার পথ হারা ঘুরে মরে। আভোগ। কার বাণী কোন সুরে তালে মর মরে পল্লব জালে। দুবার একই সুর, সুরটা দেখি। পা পা নি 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 ধানি সা, আগের মতো ধাটা স্পর্শ। পাসা সা সা নিসা সা রে সা নি পা নি, এই পাসা স্পর্শ মর মরে প নিসা স্পর্শ নিসা সা রে সা নি পা নি। তাহলে মর মরে পল্লব জালে, স্পর্শগুলো যত্ন করে লাগাতে হবে। শেষ লাইন, বাজে মম মঞ্জির রাজে, আগের মতো সাগরে সা সা নি নি পা পা করি মা ধাপা, শুদ্ধ মাগা সাথে সাথে মাগা রে গা মা পা গা সা বিরহ। চলুন, ভারী সুন্দর একটা গান আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর দেরি না করে ডিজিটাল তবলার সঙ্গে গানটা একবার গেয়ে ফেলি। একশো পাঁচ বিটস পার মিনিটসে আমরা কাহারবা চালিয়েছি। সোম ফাঁক, সোম ফাঁক, ধরবো। বিরহ মধুর হলো আজি মধুরাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে, গভীর রাগিনী উঠে বাজি বেদনাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে, ভরে দিয়া পূর্ণিমা নিশা অধীর দর্শন তৃষা ভরে দিয়া পূর্ণিমা নিশা অধীর দর্শন তৃষা কি করুণ মরীচিকা আনে আখি পাতে বিরহ মধুর হল আজি মধুরাতে। সুদূরের সুগন্ধ ধারা বায়ু ভরে, পরাণে আমার পথ হারা ঘুরে মরে। সুদূরের সুগন্ধ ধারা বায়ু ভরে, পরাণে আমার পথ হারা ঘুরে মরে। কার বাণী কোন সুরে তালে মর মরে পল্লব জালে, কার বাণী কোন সুরে তালে মর মরে পল্লব জালে, বাজে মম মঞ্জির রাজে সাথে সাথে বিরহ মধুর হল আজি মধুরাতে। আশা করি বুঝতে পেরেছেন গানটার সব থেকে চ্যালেঞ্জিং যে দুটো জায়গা, তার একটা হচ্ছে মিড়, এই মিড় প্রধান গায়কের যে বৈশিষ্ট্যগুলো সেটা রাখতে হবে, এবং দ্বিতীয় হচ্ছে দম। গানটাকে যত কম দম নিয়ে কবিতার মানে অনুসারে দম নিয়ে আমি গাইতে পারবো তত গানটা সুন্দর লাগবে। অত্যন্ত ভালো একটা গান আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা শেষ করার আগে ছোট্ট করে বলে রাখি, আমাদের আগামী শনিবার থেকে, জানুয়ারি মাসের প্রথম শনিবার থেকে আমাদের এ মাসের ওয়ার্কশপ আরম্ভ হতে চলেছে। ওয়ার্কশপের বিষয়বস্তুও এই একই, প্রেম পর্যায়ের গানে পথ এবং পথিক, এই দুটো অনুষঙ্গ কতভাবে ব্যবহৃত হয়েছে। এই ওয়ার্কশপের জন্য কোনো অডিশন দিতে হয় না, এনিওয়ান can join. ভারতীয়দের জন্য মাত্র পাঁচশো টাকা এবং বিদেশ থেকে যারা করবেন মাত্র আট ডলার লাগে। টোটাল চার চার দিনে আটটা সেশনের জন্য, যার মধ্যে চারটে গান শেখার সেশন, দুটো থিওরিটিক্যাল সেশন এবং দুটো ভয়েস ট্রেনিং সেশন। আপনারা যারা যারা এই ওয়ার্কশপে অংশগ্রহণ করতে আগ্রহী, এই নিচে দেওয়া নম্বরটায় আপনারা পাঠিয়ে দেবেন নিজের নাম, নিজের বয়স, কোন স্কেলে গান করেন এবং এর আগে কখনো কোনো গান শিখেছেন তার যদি কিছু অভিজ্ঞতা থাকে সেইটা সংক্ষেপে লিখে এখানে পাঠিয়ে দিন। আপনাদের পেমেন্ট লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে। আপনারা শনিবার ভারতীয় সময় সাতটা থেকে আটটা এই সময়ের মধ্যে ক্লাসে জয়েন করতে পারেন। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।